বন্ধুরা, কি অবস্থা আপনাদের? আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমরা কুয়াকাটায় ঘুরতে যাওয়ার পরই তার পরের দিন সকালবেলা আমরা ঘুরতে যাব একটা বৌদ্ধ মন্দিরে। তারপর গ্রামের রাস্তা দিয়ে অনেক সুন্দর, তাই মনে করলাম একটু ভিডিও করি, তাই থেকে ভিডিও করা শুরু। আলামিন ভাই গাড়ি চালাচ্ছিল, তারপর আমি পিছনে বসে ভিডিও করছিলাম। আমাদের তিনটা গাড়ি নিয়ে আমরা বৌদ্ধ মন্দির দেখার উদ্দেশ্যে যাচ্ছিলাম। মূলত কুয়াকাটার মেন স্পট থেকে বৌদ্ধ মন্দিরটি প্রায় 10-15 কিলো দূরে, তাই আমরা চলার চেষ্টা করতেছিলাম। গ্রামের ভিতর দিয়ে অনেক সুন্দর রাস্তা ছিল, তাই ভিডিও করা শুরু করি। সুন্দর রাস্তা পার হওয়ার পর পরই এরকম নতুন আর একটা খোয়া ভাঙা নতুন রাস্তা হচ্ছে, সেইখান থেকে যাই। এখান থেকে যেতে যেতে আমাদের আলামিন ভাই ভিডিওর মাধ্যমে কিছু বলার চেষ্টা করছিল, আসলে সে কোনো মজা পাচ্ছিল গাড়ি চালিয়ে। যাই হোক, এই রাস্তা দিয়ে চলতে চলতে আমাদেরও খুব নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছিল। হঠাৎ খারাপ রাস্তায় এসে আমাদের অনেকেরই মন্তব্য অন্য বিভিন্ন রকম হয়ে যাচ্ছিল। গ্রামের ভিতরে এরকম সুন্দর রাস্তা পর হঠাৎ করে যদি এমন ভাঙা রাস্তা চলে আসে, তাহলে আপনাদেরও কেমন লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমরা একটু ঝাঁকাঝাঁকি করতে থাকি, মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলাম, তারপরেও ঝাঁকাঝাঁকি, তাও রাস্তায় অনেক ভিড় ছিল। আমরা তিনটা গাড়ি পর পর সিরিয়াল বাই ছিলাম, আমাদের পিছনের গাড়ি ছিল নাজমুল শিকদার চালাচ্ছিল, তারপর রিপন মন্ডল চালাচ্ছিল। আজকের অনেক কষ্ট হয়ে যায় রাইড করে, তাই আমরা বিভিন্নভাবে ড্রাইভ চেঞ্জ করে চালাচ্ছিলাম। এই যে কথা বলতে বলতে আমরা বৌদ্ধ মন্দিরের ঠিক কাছে চলে আসি। কুয়াকাটায় আসলে আপনারা অবশ্যই এই বৌদ্ধ মন্দিরে আসবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। এই বৌদ্ধ মন্দিরের বিভিন্ন ধরনের বিভিন্ন লোকজন থাকে, বৌদ্ধরা থাকে। দেখে অনেক বড় একটা মন্দির আছে। এখানে মন্দিরের ভিতরে একটা গৌতম বুদ্ধের একটা ভাস্কর্য এবং একটা মূর্তি আছে। তারপর আমরা ঠিক গেটের সামনে আসি। এই যে সেই বৌদ্ধ মন্দিরের গেট, কুয়াকাটা থেকে প্রায় 15 কিলো দূরে। তারপর আমি মোটরসাইকেল থেকে নেমে যাই। মোটরসাইকেল থেকে নামার পর আলামিন ভাই মোটরসাইকেলটি পার্কিং করবে। আমি আবার একটু গেটের সামনে দিয়ে যে বাজারঘাট আছে সেগুলো ভিডিও করার চেষ্টা করছিলাম। গেটটা ঠিক এমন যেমন দেখছেন এমনই আছে, পরবর্তীতে আবার নতুন করে চেঞ্জ হতে পারে। এখানে মোটামুটি কুয়াকাটায় যারা ঘুরতে আসে তারা অবশ্যই একবার এসে যা দেখে যায়, কারণ বারবার তো এখানে আসা হয় না। তাই হোক, এখানে দেখার মতো গ্রামের ভিতরে এই বৌদ্ধ মন্দিরটা অনেক সুন্দর ছিল। আমরা গেটের কাছে এসে গেটের ঠিক ডান সাইডে গাড়ি রাখার জায়গা আছে, আমরা তিনটা গাড়ি এখানে পার্কিং করে আমরা নেমে যাই। নেমে যাওয়ার পর আমি আবার ফোন ক্যামেরাটি উপর দিকে নিয়ে আমরা সবাই ক্যামেরার ভিতরে একটু নেওয়ার চেষ্টা করি। এই যে ঘুরতে ঘুরতে এখানে বেশি উন্নত না, তারপরেও গ্রামের ভিতর কম বেশি দোকানপাট ছিল, অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে আলামিন স্যার আবার খোপা বেঁধে মোটামুটি একটা পাটে ছিল। তারপর নাজমুল শিকদার এসে গাড়িটা রাখলো। এই যে ঠিক পিছন সাইডে গেট, আমি আর আলামিন ভাই আবার চলা শুরু করলাম। ওরা আমাদের আগেই ঢুকে গেছিলো মন্দিরের ভিতর, আলামিন ভাই আমার পাশে ছিল। তারপর আমি আর সে আর কি হাঁটতে হাঁটতে যাই মন্দিরের ভিতরের দিকে। মন্দিরের দৃশ্যটা আপনাদের দেখা বলবো বলে আর কি এত ভিডিও করা। এই যে মন্দিরের ভিতরে ঢোকার এই চিকন গলি রাস্তাটি অনেক সুন্দর ছিল, আপনারাও আসলে দেখতে পারবেন। এখানের এই সব থেকে বড় কথা, এই বৌদ্ধ মন্দিরে ঢুকতে একটা টিকিট নিতে হয়। এই টিকিটের যত টাকা ওঠে সেই টাকাগুলো দরিদ্রদের পিছনে ব্যয় হয়। এটাই আর কি আমরা শুনে নিয়েছিলাম কেন টিকিট দেওয়া হচ্ছে। তারা বলছিল যে এটা দরিদ্রদের পিছনে ব্যয় হয়। এই যে ছোট গলি রাস্তা দিয়ে ঠিক সোজাই হলো সেই বৌদ্ধ মূর্তি। ওই যে আমরা বৌদ্ধ মন্দিরের ঠিক গেটের সামনে, সকলে আমাদের ভিতরে আছে, আমি একটু পরে ঢুকছিলাম, ভিডিওটি করবো সঠিকভাবে, এর জন্য আর কি পরপর আপনাদের একটু গেটের এই ডান সাইডে একটু ঢুকে যাই। মন্দিরটা মূলত এই আমার বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই বৌদ্ধ মন্দির। এর ভিতরে গৌতম বুদ্ধের একটা মূর্তি আছে অনেক বড়। আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখতে পাবেন। ভিডিওর কথা বলতে বলতে মন্দিরের চারিপাশে আমি আর কি ভিডিও করতে থাকি। এই যে আপনাদের ভিডিওর মাধ্যমে এটা হলো মন্দিরের ডান সাইডে একটা রাস্তা গেছে, পিছনে আরও অনেক কিছু আছে, এটা পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখানো হবে আপনাদের। আপনারা অবশ্যই সাথে থাকবেন পরবর্তী ভিডিওগুলো উপভোগ করার জন্য। এরপর পরই আমি মন্দিরের ভিতরে ঢুকবো বলে আর কি ফোনটা নিয়ে নিচে করে রাখি, যাতে যদি ফোনটা না নিয়ে ঢুকতে দেয় এর কারণে। পরে দেখি এখানে ভিডিও এবং ছবি ভিতরে অনেকে তুলছিল। এই যে অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পর কাঙ্ক্ষিত সেই বৌদ্ধ মন্দিরের সেই বৌদ্ধ মূর্তি, আপনারা কে কে দেখেছেন শেষে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যা যে না দেখেছেন সেও জানাবেন। এই যে তারপর আমাদের আলামিন ভাই, নাজমুল শিকদার এবং দীপু মণ্ডল মন্দিরের ভিতরে মূর্তির সাথে আর কি ছবি তুলতেছিল। এই যে আমিও একটু চাচ্ছিলাম যে মন্দিরের চারদিকটা ভিতরের দিকটা আপনাদের দেখাবো বলে আর কি বিভিন্ন কথা বলছিলাম এবং ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছিলাম। ভিডিও করতে করতে দেখি নাজমুল আর দেবব্রত ভিডিওর মধ্যে পড়ে যায়। তারপর ওই যে পিছনে থাকা অমিত মণ্ডল, এর ভিতর দেবব্রত একটু হাই হ্যালো দিয়ে দেয় ভিডিওতে। আপনারা যদি এই বৌদ্ধ মন্দির না দেখে থাকেন আর ভিডিওর মাধ্যমে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের এই জার্নিটা কেমন হলো আপনারা শেষে অবশ্যই জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটাই কোনোভাবে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন সবসময়, নতুন নতুন ভিডিও উপভোগ করবেন এবং আরও নতুন ভিডিও আসবে পরবর্তীতে। যাই হোক, সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি বেশি বড় করিনি, এখানেই শেষ করছি। এই যে আমাদের পিছনেই সেই মন্দিরের মূর্তি, এখানেই শেষ করছি। ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.